প্রিয় দেশবাসী, 6 মাস আগে সাদা পাথর গেছিলাম আমার প্রতিষ্ঠান থেকে, একদম কাছে সাদা পাথর। হ্যাঁ, এইটা নিয়ে যা পারছেন তা লেখছেন। আর আমি রয়্যাল এনফিল্ড চালাই। একদিন ঢাকা গেছিলাম আমার মামার বাসায় ঘুরতে, তখন এখান থেকে রয়্যাল এনফিল্ডের ইয়া পাইলাম শোরুম, ওই একটু বৈশা একটু একটা ছবি তুলে নেই। কে মানুষের জীবনে কি ছবি তোলার অধিকার নাই? না, মানুষের জীবনে ওই সবকিছু টাকা লাগে। আমার কাছে আমার বাসা থেকে সাদা পাথর যাইতে টাকা লাগে না, হ্যাঁ, জাফলং যাইতে বেশি টাকা লাগে না। হ্যাঁ, ইনশাল্লাহ খুব কাছে। আপনারা না জেনে না বুঝে সমালোচনা আলোচনা করেন করেন, কারণ আমি তো পাপিষ্ঠ বান্দা, অনেক পাপিষ্ঠ বান্দা। আমার চেয়ে নিকৃষ্ট পাপিষ্ঠ বান্দা খুবই কম আছে। তারপরে আমার যে এই সমালোচনার ভাগিদার আপনারাও হলেন, আমার পাপের ভাগিদার আপনারা হলেন। আর দোয়া করবেন যাতে আমি অচিরেই আমার যত আমার শিক্ষকতা পেশায় আসার পরে যত দেনা পাওনা হয়েছে সব কিছু মানুষকে দিয়া দিব ইনশাল্লাহ অচিরেই, যাতে দিয়া দিতে পারি, এই দোয়াটা করবেন। আর আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। আপনারা অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মানুষ, অনেক তীক্ষ্ণ বিচক্ষণ প্রত্যয়ী এবং অনেক সূক্ষ্ম চিন্তাধারার মানুষ। হ্যাঁ, আপনাদের মতো সূক্ষ্ম চিন্তাধারা, প্রত্যয়ী, বিনয়ী এবং ভদ্র মানুষ হইতে গেলে আমার অনেক পরিশ্রমের দরকার, অনেক ত্যাগ তিতিক্ষার দরকার, আমাকে অনেক সাধনা করতে হবে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যাতে পরবর্তীতে মানুষ হইতে পারি। তারপরে আপনারা যে আমাকে সারা বাংলাদেশের যেভাবে হোক আলোচনা সমালোচনা করার পরেও যেভাবে স্ট্যান্ডে রাখছেন 10-12 দিন যাবৎ, আমি বাংলাদেশের একটা আলোচনা বিষয় হইতে পেরেছি। এজন্য সবাই হয়তোবা সমালোচনা করতে পারে, কিন্তু আমার মাঝে মাঝে সমালোচনার হ্যাঁ এই যে খারাপ লাগার পরও মাঝে মাঝে কেন জানি মনে হয় যে না, হ্যাঁ আমি দেশ যেভাবেই হোক দেশবাসী আমাকে চিনে, এটা অত্যন্ত গর্বের এবং গৌরবের একটা বিষয়। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।